এটি হচ্ছে গিগাবাইটের B three six five gaming একটি motherboard. এই motherboard টি আমি সার্ভিসিং করব। তো motherboard এর সমস্যা হচ্ছে ডিসপ্লে দিচ্ছে না বা কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না, অর্থাৎ যে এই বায়োস আইসিটির প্রবলেম, অর্থাৎ সম্পূর্ণ ভোল্টেজগুলো ঠিকঠাক আছে। যখন সম্পূর্ণ ভোল্টেজগুলো ঠিকঠাক থাকবে তখন কিন্তু দেখবেন যে বায়োসের প্রবলেম হয়ে থাকে, বা আপনারা বায়োস মেপে দেখবেন যে বায়োসের কোনো ধরনের সমস্যা কিনা। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। যারা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিং করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করতে পারবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো motherboard টির সমস্যা হচ্ছে কোনো ঘুরে বন্ধ হয়, তো তার জন্য কিন্তু বায়োস আইসিটি আমি খুলে ফেললাম। খোলানোর পর এই বায়োস আইসিটিকে আমরা একটা প্রোগ্রাম দেব, প্রোগ্রাম করার পর লাগিয়ে দেব। তো যারা আপনারা আমার ভিডিও সচরাচর দেখে থাকেন অবশ্যই দেখবেন, এবং যাদের ডুয়াল বায়োস আছে, বিশেষ করে যাদের ডুয়াল বায়োস, তারা ব্যাকআপ বায়োসটা লাগিয়ে দিতে পারেন, লাগিয়ে দেখতে পারেন যে আপনাদের motherboard ডিসপ্লে দেয় কিনা। তো এই motherboard এর আইসিটি আমি তুলে এখন আমি ফ্ল্যাশার দিব, ফ্ল্যাশার দিয়ে প্রোগ্রাম করব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ল্যাপটপ এবং desktop motherboard সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ল্যাপটপ এবং desktop motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করতে পারবেন। এই যে আমি motherboard এর আইসিটি অর্থাৎ যে প্রোগ্রাম করতেছি, প্রোগ্রাম করার পর এখন দেখব যে motherboard এর আইসিটি প্রোগ্রাম হওয়ার পরে এখন motherboard টিতে লাগিয়ে দেব। আর যারা বায়োস ফ্লাশ করতে পারেন না বা বায়োস ফ্লাশ করতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন যে বায়োস কীভাবে ফ্লাশ করে, তার একটি আমি ভিডিও তৈরি করব, আপনাদেরকে বায়োস ফ্লাশ দেখাবো। তো আমাদের বায়োস প্রোগ্রাম করা হয়ে গেছে। এখন আমি বায়োস আইসিটি অর্থাৎ যে আমাদের basic input output I C T flasher থেকে নিয়ে এখন লাগিয়ে দেবো। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিসিংয়ের জন্য ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন এবং ভালো একটি ল্যাব খুঁজতেছেন, অবশ্যই আমার ল্যাব থেকে আপনারা ভালো মানের ভালোভাবে ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard গুলো রিপেয়ার করতে পারবেন। এখন আমি আইসিটি সুন্দরভাবে তাতাল দিয়ে লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনারা যে কোনো কোনো কিছু দিয়ে লাগিয়ে দিতে পারবেন, তাতাল বা হট গ্রান্ড বা যে কিছু হয় না কেন আপনারা সব কিছু দিয়ে লাগিয়ে দিতে পারবেন। তো যারা আমার ভিডিওগুলো সচরাচর ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো যারা সকল যে ধরনের প্রবলেম নিয়ে রয়েছেন বা ল্যাপটপ বা ডেস্কটপের motherboard গুলো যারা যে সমস্যা নিয়ে ভুগতেছেন তারাই আপনারা সমস্যা নিয়ে সমাধান করতে পারবেন এবং আপনারা আপনারা আমাদের সমস্যার সমাধান করতে পারবেন এবং আপনাকে আমি এটা ফ্লাশ দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, মানে সুন্দরভাবে করে দিচ্ছি যাতে তাতাল সুন্দরভাবে লাগাইতে হবে, যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। তো এখন আমার লাগানো শেষ, এখন পরিষ্কার করব। পরিষ্কার করে আমি motherboard টি অন করব। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যে কোনো জায়গায় এবং যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার অবশ্যই করতে হবে আমাকে, বা আপনারা থিনার বা পরিষ্কার করবেন, কেননা কোনো ধরনের বায়োসের আশপাশে অনেক ধরনের রেজিস্টার থাকে, ক্যাপাসিটারগুলো থাকে, সেগুলা সেগুলো কোনো ধরনের প্রবলেম দেয় কি না সেটাও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, বা সেগুলোও আশপাশ উঠে যায় কি না সেগুলোও লক্ষ্য রাখতে হবে। কেননা আইসি তোলার ক্ষেত্রে এই ধরনের বা আইসি লাগার ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো যারা আপনারা এই ধরনের কোর্স যারা করতে যাচ্ছেন বা motherboard রিপেয়ারের কোর্স যারা করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ারের কোর্স করতে পারবেন। এছাড়া যারা সার্ভিসিংয়ের কোর্স সার্ভিসিং নিয়ে কাজগুলো শিখতে যাচ্ছেন, বিশেষ করে ল্যাপটপ এবং desktop motherboard সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে যাচ্ছেন, অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আপনাদের কী ধরনের সমস্যা, এই যে এই যে motherboard টি র্যামটি ভালোভাবে পাইনি, একটু চালু হচ্ছে বন্ধ হচ্ছে, র্যামটি একটু একটু খুলে একটু ভালো করে লাগাই দেব। তো এই আইসির ফলে কিন্তু আমাদের যে motherboard টি ওকে হলো এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। এই যে motherboard টি ডিসপ্লে দিয়ে দিছে। তো যারা আপনারা এই ধরনের কাজগুলো শিখতে যাচ্ছেন, আমরা সব আমরা কাজগুলো করে থাকি। তো যারা শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া যে যিনি যার motherboard আমি রিপেয়ার করতেছি সে পাশেই ছিল, সে পাশে থেকে দেখতেছে এবং আমি রিপেয়ার করে দিচ্ছি। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো রিপেয়ার করে থাকি।
দেখি একটু ভিডিও বানাই।
এই যে আমি বন্ধ করে দিলাম, ডিসপ্লে কিন্তু অফ হয়ে গেল।
চালুটা নাকি?
আবার অন করে দেব, আবার ডিসপ্লে কিন্তু অন হবে। তো যাদের পিসি এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা দেখবেন। এই যে আমি ইয়ে খুলতেছি, আবার লাগাচ্ছি। তো এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা আমাকে শেয়ার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।